বাংলাদেশ সরকারের জাতীয় বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে বন বিভাগের সহায়তায় স্কুল শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করেছেন পটুয়াখালী জেলা প্রশাসক মোহাম্মদ নূর কুতুবুল আলম। নয় জুলাই মঙ্গলবার দুপুরে দক্ষিণ বাংলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ গলাচিপা সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শন শেষে শিক্ষার্থীদের মাঝে ফলজ, বনজ ও ঔষধি প্রায় পাঁচ শত গাছের চারা বিনামূল্যে বিতরণ করেন। এর আগে সকালে পটুয়াখালী জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নূর কুতুবুল আলম গলাচিপা থানা পরিদর্শন করেন। সেখানে পুলিশের পক্ষ থেকে তাকে গার্ড অব অনার প্রদান করা হয়। পরে তিনি গলাচিপা সদর ইউনিয়ন পরিষদ পরিদর্শন ও ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত দশটি পরিবারের মাঝে আর্থিক সহায়তা ও ত্রাণ সামগ্রী বিতরণ করেন। এ সময় প্রতিটি পরিবারকে নগদ দুই হাজার টাকা ও খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। এছাড়া তিনি গলাচিপা উপজেলা ভূমি অফিস পরিদর্শন ও গাছের চারা রোপণ, কৃষি প্রযুক্তি মেলা দু হাজার চব্বিশের বিভিন্ন স্টল পরিদর্শন করেন। দুপুরে তিনি উপজেলা কৃষি অফিসারের কার্যালয়ের সহযোগিতায় এবং উপজেলা প্রশাসন ও উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে বীজ ও ফলজ গাছের চারা বিতরণ শেষে অফিসার্স ক্লাব প্রাঙ্গণে গাছের চারা রোপণ করেন। দিনব্যাপী দাপ্তরিক বিভিন্ন পরিদর্শনে জেলা প্রশাসকের সঙ্গে ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান ওয়ানা মার্জিয়া নিতু, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মহিউদ্দিন আল হেলাল, উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নাসিম রেজা, জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট নুসরাত জাহান ইথিনা, সিনিয়র মৎস্য কর্মকর্তা জহিরুন নবী ও বীর মুক্তিযোদ্ধা নিজামুদ্দিন তালুকদার, রেঞ্জ কর্মকর্তা জাহাঙ্গীর আলম সহ সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে গলাচিপা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মহিউদ্দিন আল হেলালের পরিকল্পনা ও বাস্তবায়নে মঙ্গলবার দুপুর দুটায় গলাচিপা শিল্পকলা একাডেমির সংস্কার ও আধুনিকায়ন কাজের উদ্বোধন ও নাম ফলক উন্মোচন করেন জেলা প্রশাসক মোহাম্মদ নূর কুতুবুল আলম। পরে সংস্কারকৃত উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের এজলাস কক্ষ উদ্বোধন ও গলাচিপা পৌরসভা পরিদর্শন করেন। বিভিন্ন দপ্তর পরিদর্শনের সময় জেলা প্রশাসককে ফুলের শুভেচ্ছা জানান সংশ্লিষ্ট অফিসের কর্মকর্তারা।
Galachipa শিল্পকলা একাডেমির পক্ষ থেকে।
আমার আমার মনে হয় যে উপজেলা ম্যাজিস্ট্রেট স্যার আছেন, এখানে উপস্থিত আছেন আমাদের উপজেলা।